আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিঃসন্দেহে একের পর এক ভয়াবহ সব নতুন ইস্যু, নতুন নতুন ডামাডোলে আমাদের মনোজাগতিক ভাবনা থেকে পুরাতন অনেক উদ্বেগজনক বিষয় আড়াল হয়ে যাচ্ছে, যার অন্যতম একটি বিষয় রাখাইনের উদ্দেশ্যে তথাকথিত মানবিক করিডোর প্রসঙ্গটি। এই করিডোর নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি, যুক্তরাষ্ট্র এটিকে নিয়ে আসলে কোন পথে এগোচ্ছে, করিডোর নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ সেনাবাহিনীর অবস্থান, ভারতের করণীয়, চীনের পরিকল্পনা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আমাদের সামনে নতুন করে তুলে এনেছেন ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কমান্ডার, সাবেক লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণ। তিনি ইউরেশিয়া টাইমসে খুবই গুরুত্বপূর্ণ একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন, যার শিরোনাম হচ্ছে super power showdown, China India US vie for Rakhine corridor as Bay of Bengal emerges new flash point. অর্থাৎ বঙ্গোপসাগরে নতুন উত্তেজনার সূচনা, রাখাইন করিডোর নিয়ে চীন ভারত যুক্তরাষ্ট্রের লড়াই। আমরা তার লেখায় একটু চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে বিষয়টি নিয়ে এখন কি হচ্ছে, কি হতে যাচ্ছে। শুরুতেই তিনি যেটি মনে করিয়ে দিচ্ছেন যে রাখাইন করিডোর দ্রুত দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, বাংলাদেশ এই প্রতিযোগিতার ফাঁদে পা দিতে যাচ্ছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস তার মিত্র যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কারণে এই করিডোরে আগ্রহ দেখিয়েছেন, এটা আমরা সবাই জানি। সেই কথা তিনি মনে করিয়ে দিয়ে বলছেন যে একই সঙ্গে ইউনূস সামরিক বাহিনীর চাপের মধ্যেও রয়েছেন, যারা এই করিডোরকে একটি ফাঁদ হিসেবে দেখে। করিডোর নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মন্তব্য এবং একই সঙ্গে 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে যে তার অভিপ্রায়, এই বিষয়গুলোকে কেন্দ্র করে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে মতবিরোধ, সেটিকে তিনি একেবারেই কাকতালীয় বলে মনে করেন না। এবং এই ইস্যুতে জেনারেল ওয়াকারের যে দৃষ্টিভঙ্গি, সেটিকে তিনি তুলনা করেছেন 80-র দশকের পাকিস্তানের সঙ্গে। তার কারণ ওই সময়, আমি তার ভাষাতে একটু বলি, যে যখন সোভিয়েত বিরোধী মুজাহিদদের প্রতি মার্কিন সমর্থনের জন্য পাকিস্তানকে দীর্ঘমেয়াদী মূল্য চোকাতে হয়েছিল, যার মধ্যে ছিল রাজনীতিতে ইসলামী উগ্রপন্থা, দেশের অভ্যন্তরে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্কের স্থায়ী আধিপত্য এবং জিয়াউল হক সাবেক সামরিক শাসক জিয়াউল হক, সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ এবং পরবর্তী সরকারগুলোর অধীনে 4 দশকেরও বেশি সময় ধরে দেশে বিরাজমান অস্থিতিশীলতা।
তিনি বলছেন, অতএব বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তাবিত রাখাইন করিডোরকে মার্কিন আফগান খেলার বইয়ের একটি বিপজ্জনক অধ্যায় হিসেবে দেখে। চীনের দৃষ্টিকোণ থেকে তিনি বলছেন যে কিয়াকফিউ বন্দর, যেখানে চীনের অঢেল অর্থ বিনিয়োগ করা, এটি সম্ভবত 2025 সালের শেষের দিকে চালু হওয়ার কথা। দক্ষিণ রাখাইনে অবস্থিত এবং এটি বেইজিংয়ের স্থল ও সমুদ্র রুটের কেন্দ্রস্থল, যা মালাক্কা প্রণালীকে বাইপাস করা, অর্থাৎ মালাক্কা প্রণালীকে বাইপাস করে আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে তার যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটির মাধ্যমে চীনের যে বিকল্প বাণিজ্য পথ, সেটির জন্য কিয়াকফিউ সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ এবং সেই দিক থেকে চীন এটিকে কোনোভাবেই মেনে নেবে না, সেটিও আমরা জানি, সেটি তিনি তুলে নিয়ে এসেছেন। ভারতের যে এই মুহূর্তে নীরব ভূমিকা, সেই প্রসঙ্গে বক্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ভারতের অবস্থান বেশ জটিল, কাগজে কলমে নয়াদিল্লির ওয়াশিংটনের সাথে সমন্বয় করা উচিত, তবে বাস্তবে রাখাইনে দিল্লির স্বার্থ বেইজিংয়ের আশঙ্কার সাথে মিলে যায়। ভারত কালাদান প্রজেক্ট বা কালাদান প্রকল্পে যথেষ্ট বিনিয়োগ করেছে, যেটি রাখাইনে। তাই উত্তর পূর্ব অঞ্চলে বাণিজ্য ও যোগাযোগ উন্নত করার জন্য উত্তর রাখাইনে স্থিতিশীলতা প্রয়োজন। ভারতও নিশ্চয়ই মেনে নেবে না, এটাও আমরা বরাবরই বলে আসছি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তাদের ঝুঁকিপূর্ণ উত্তর পূর্বাঞ্চলে দখলদারিত্ব ভারত মেনে নিতে পারে না। তাহলে কি করবে? যেহেতু বলা হচ্ছে বা আমরা জানি যে ওয়াশিংটনের সাথে ভারতের কাগজে কলমে একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে মিস্টার অভয়কৃষ্ণ তিনি বলছেন যে সেই জায়গা থেকে ভারতকে অবশ্যই নীরবে জেনারেল ওয়াকারের অবস্থানকে গুরুত্বের সঙ্গে ভাবতে হবে। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা আরাকান আর্মির প্রতিনিধির সাথে দেখা করার পর থেকে আনুষ্ঠানিকভাবে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। এখানে আবারও এই খেলার ফাঁদে বাংলাদেশের পা দেওয়ার সম্ভাবনার কথা উল্লেখ করে বলা হচ্ছে, চীন অবশ্যই এখানে হস্তক্ষেপ করবে, তবে ভারত তার নিজস্ব শর্তে নিজের অবস্থানকে তুলে ধরার একটি সুযোগ দেখছে এবং আরাকান আর্মি এটিকে মূলধারার ভূ রাজনীতিতে প্রবেশের সুযোগ হিসেবে দেখছে। মানে যার যার জায়গা থেকে বন্ধ দরজার আড়াল থেকে যুক্তরাষ্ট্র প্রকাশ্য প্রতিক্রিয়া আটকাতে তার প্রস্তাবটি এখন ধীর গতিতে নিচ্ছে। যেহেতু এটি এখন চাউর হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন মহল থেকে আপত্তি উঠছে, সেনাবাহিনী তো রয়েছেই, সেখানে যুক্তরাষ্ট্র আপাতত ধীর লয়ে চলছে।
এবং আগামী কয়েক মাসে যা ঘটবে তা বছরের পর বছর ধরে বঙ্গোপসাগরের রূপরেখা নির্ধারণ করবে। যদি বাংলাদেশ এই করিডোর বেছে নেয়, তাহলে সামরিক বাহিনী তাদের প্রতিক্রিয়া দেখাতে পারে, বাংলাদেশ সামরিক বাহিনী, অথবা পরিস্থিতি আরও খারাপ হবে, বিভক্ত শাসন ব্যবস্থা এবং বহিরাগত হস্তক্ষেপের ঝুঁকি থাকবে যদি সেনাবাহিনী নির্বাচন অনুষ্ঠানের উপর জোর দেয় এবং করিডোরটি প্রত্যাখ্যান করে। তখন এখন এই মুহূর্তে অনেকেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নানান ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে, এটাও সত্যি কথা। তাহলে ভারত ও চীনের সাথে একটি নীরব জোট হয়তো দেখা যেতে পারে, সে কথাই অভয়কৃষ্ণ বলছেন, যার ফলে উত্তর রাখাইনকে সুরক্ষিত করতে বা করিডোর বন্ধ করার ক্ষেত্রে ভারতের আরও সক্রিয় ভূমিকা অবলম্বনের সম্ভাবনা রয়েছে। দিল্লির জন্য জেনারেল ওয়াকারকে সমর্থন করা বাস্তবসম্মত। যদি আমরা যা শুনেছি, জেনারেল ওয়াকারুজ্জামান যেভাবে মন্তব্য করেছিলেন যে নো ব্লাডি করিডোর, সেই অবস্থানে যদি জেনারেল ওয়াকার থেকে থাকেন, ভারতের উচিত হবে জেনারেল ওয়াকারকে সমর্থন করা, কারণ এটি তার উত্তর পূর্বাঞ্চলকে অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সুরক্ষিত করবে, বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখবে এবং মিয়ানমারের জাতিগত শক্তির সাথে ভবিষ্যতে যে কোনো আলোচনায় ভারত মূল ভূমিকা পালন করতে পারে। এবং সবশেষ এসে জেনারেল অভয়কৃষ্ণ বলছেন, বাংলাদেশ এই মহান খেলার, মানে এত বড় খেলার একটি ভঙ্গুর কেন্দ্রবিন্দুতে এই মুহূর্তে অবস্থান করছে। তার নীতিগত পছন্দ নির্ধারণ করবে যে বাংলাদেশ সার্বভৌমত্ব বজায় রাখবে নাকি বহিরাগত উচ্চাকাঙ্ক্ষার জন্য একটি মঞ্চস্থল হয়ে উঠবে। বলা যায় প্রতিযোগিতা সবেমাত্র শুরু হয়েছে। এত সুন্দর করে কথাগুলো বলেছেন অভয়কৃষ্ণ, এবং সবচেয়ে শেষে যে কথাটি, প্রতিযোগিতা সবেমাত্র শুরু হয়েছে, আর বাংলাদেশ কোনটি বেছে নেবে, এবং সেখানেও আমাদের স্বঘোষিত আন্তর্জাতিক খেলোয়াড় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ভূমিকাটাও নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ।